তুমুল গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন দীর্ঘ সময় প্রধানমন্ত্রীদের পদ আঁকড়ে থাকা শেখ হাসিনা গত পাঁচ আগস্ট ছিল গণভবনে শেখ হাসিনার শেষ দিন বাংলাদেশের শেখ হাসিনার শেষ দিনটা কিভাবে কেটেছে সেই তথ্য উঠে এসেছে দেশের প্রথম সারির কয়েকটি গণমাধ্যমে দিনটা শুরু হয়েছিল অন্য দশটা সকালের মতোই তবে আন্দোলনের অন্য দিনগুলোর মতো সেই সকালে ঢাকা শহর এত উত্তাল ছিল না প্রতিটি রাস্তার মোড়ে মোড়ে পুলিশ আর সেনাবাহিনীর কড়াকড়ি চলছিল কারফিউ থাকায় মানুষের চলাচল ছিল নিয়ন্ত্রণে সবার মনেই একটা চাপা উত্তেজনা কিছু একটা বোধ হয় ঘটতে যাচ্ছে আগের দিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে লং মার্চ টু ঢাকা কর্মসূচি একদিন এগিয়ে পাঁচ আগস্ট পালনের ঘোষণা দেয়া হয় আর তাতে আন্দোলন চাপ বাড়তে থাকে শিক্ষার্থীদের সাথে সাধারণ মানুষও বাড়তে শুরু করে আন্দোলনে অন্যদিকে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয় তারা জনগণের ওপর গুলি চালাবে না দেশের সাথে তারা জনগণের সাথেই আছে এমন পরিস্থিতিতে শেখ হাসিনা পাঁচ আগস্ট খুব ভোরেই উঠেছিলেন ঘুম থেকে জানা গেছে আগের রাতেও দেরি করে গিয়েছিলেন ঘুমাতে ফজরের নামাজ শেষে দীর্ঘ সময় মনাজাত করেন বলেও জানা গেছে এরপর কাপ চা নিয়ে বসেন গণভবনের অফিসে গণভবন এবং এর আশেপাশের এলাকা ছিল তখন নিরাপত্তার চাদরে শেখ হাসিনা সেই সকালে পুলিশ এবং অন্যান্য বাহিনীতে থাকা আস্থাভাজন পদস্থ কর্মকর্তাদের ডেকে পাঠান সেসব কর্মকর্তার কাছ থেকে আন্দোলনের সর্বশেষ পরিস্থিতি জানতে চাইলেন তিনি তারা জানালেন কারফিউ জারি আছে কারফিউ ভঙ্গকারীদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে কঠিন পদক্ষেপ ঢাকায় প্রবেশের সব রাস্তায় বন্ধ করে দেওয়া হয়েছে এমন খবর পাওয়ার পর শেখ হাসিনা রাস্তা করতে বসলেন এরপর খোঁজ নিলেন সেদিন গণভবনে কি রান্না করা হবে কারণ সেদিন অনেক গুরুত্বপূর্ণ মানুষ আসবে তার সঙ্গে দেখা করতে সেদিন গণভবনের বাইরের পরিস্থিতি ছিল কড়া নিরাপত্তার চাদরে ঢাকা যদিও রিক্সা এবং ব্যাটারি চালিত নয় সংসদ ভবন এবং ধানমন্ডি বত্রিশে অবস্থিত বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘরও ছিল নিরাপত্তার চাদরে ঘেরা তবে এত নিরাপত্তার মধ্যেই মানুষ জড় হচ্ছিল ঢাকার অলিতে গলিতে অন্যদিকে যারা ঢাকার বাইরে ছিলেন তারাও ঢাকার প্রবেশ মুখ ভিড় করতে শুরু করেছিলেন এদিকে শেখ হাসিনা ততক্ষণে গণভবনে ঊর্ধ্বতনক নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শুরু করে দিয়েছেন গোয়েন্দা তথ্যে ততক্ষণে জানা গেছে বড় কিছু একটা ঘটতে চলেছে সম্ভবত গণ অভ্যুত্থান ঘটতে চলেছে গোয়েন্দা পুলিশের সশস্ত্র সদস্যরা গাড়ি ও পথচারীদের থামিয়ে তল্লাশি চালাচ্ছিলেন সারা ঢাকা জুড়ে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে ততক্ষণে বেশ মানুষজন জড়ো হয়েছেন চানখার পুলেও হয়েছে অনেক ছাত্র জনতার ভিড় সেদিন এখানে আরেকটু পরেই অনেকে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছিলেন মূলত শেখ হাসিনা চেয়েছিলেন নিজের দলের লোকদের দিয়ে আন্দোলন দমন করাতে এজন্য প্রথমে ছাত্রলীগ আওয়ামী লীগ এবং পরে পুলিশের মাধ্যমে আন্দোলন নির্বিচারে গুলি করে মানুষ মারা শুরু করেন এতে ছাত্র জনতা আরো ক্ষিপ্ত হয়ে ওঠে আন্দোলন রূপ নেয় গণ অভ্যুত্থানে অন্যদিকে সেনাবাহিনীর গুলি না চালানোর সিদ্ধান্তে আন্দোলনকারীদের মধ্যে বাড়তি সাহস জন্মায় সকাল সাড়ে দশটায় শুরু হওয়া নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে করা বৈঠকে শেখ হাসিনা আন্দোলন দমাতে ব্যর্থ হয় নিরাপত্তা কর্মকর্তাদের ভর্ষণা করেন এ সময় তিনি যে কোনো মূল্যে আন্দোলন থামানোর নির্দেশ দেন কিন্তু আরো রক্তপাত এড়াতে সশস্ত্র বাহিনী তার এই নির্দেশ পালনে অস্বীকৃতি জানায় তারা বলে এতে কেবল রক্তপাতি বাড়বে মানুষকে আটকে রাখা যাবে না এ সময় বেশ কিছু প্রতিবেদন তুলে ধরা হয় শেখ হাসিনার সামনে তাকে জানানো হয় ইতোমধ্যে ঢাকার প্রতিটি প্রবেশ মুখে লাখ লাখ মানুষ অবস্থান করছে অনেক মানুষের উপর গুলি চালানো হয়েছে কিন্তু মানুষ সরছে না বরং সংখ্যাটা আরো বাড়ছে সকাল থেকে একশো জনের বেশি নিহত হয়েছে ঢাকা আর দেড় থেকে দুই ঘন্টার মধ্যে দখলে চলে যাবে আন্দোলনকারীদের শেখ হাসিনার সামনে পদত্যাগ ছাড়া আর কোন পথ খোলা নেই জানা গেছে এমন প্রস্তাবে শেখ হাসিনা রেগে যান প্রস্তাব প্রত্যাখ্যান করে অফিসারদের ধমকাধমকি করেন বলেন তোমাদের জন্য আমি কি না করেছি আর এখন তোমরা নিজেদের পিঠ বাঁচাতে চাইছ তার এমন প্রতিক্রিয়ায় শেখ হাসিনার বোন শেখ রেহানার সঙ্গে গণভবনের ভিন্ন একটি কক্ষে কথা বলেন কর্মকর্তারা কিন্তু শেখ রেহানাও বড় বোনকে বোঝাতে ব্যর্থ হন এরপর ফোন করা হয় যুক্তরাষ্ট্রে থাকা শেখ হাসিনার ছেলে সজীব আজেদি জয়কে তিনি কর্মকর্তাদের সঙ্গে প্রথমে সরকারকে রক্ষা করতে তাদের ব্যর্থতার কথা তোলেন কিন্তু অবশেষে জয় পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরে মায়ের সঙ্গে কথা বলেন জয়ের সঙ্গে কথা বলার পরই শেখ হাসিনা পরিস্থিতির গভীরতা উপলব্ধি করতে পারেন তিনি পদত্যাগে রাজি হলেন কিন্তু তিনি তিনটি ইচ্ছা প্রকাশ করেন জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেবেন ধানমন্ডি বত্রিশ এবং গোপালগঞ্জে গিয়ে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাবেন এতে কর্মকর্তারা বুঝতে পারেন পরিস্থিতি আরো হাত ছাড়া হয়ে যাবে এমনকি তুঙ্গিপাড়ায় পৌঁছে হয়তো তিনি সিদ্ধান্ত পাল্টাতেও পারেন তাই তারা শেখ হাসিনার এই প্রস্তাবও প্রত্যাখ্যান করেন তবে শেখ হাসিনার ভাষণের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছিলেন একটি দল একটি খসড়া প্রস্তুত করা হয়েছিল এমন সময় নতুন গোয়েন্দা তথ্য আসে যে বিক্ষুব্ধ জনতা ঢাকায় ঢুকে পড়েছে গণভবনে পৌঁছাতে সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে এমন পরিস্থিতিতে বাতিল করা হয় ভাষণের প্রস্তুতিও শেষ মুহূর্তে তাড়াহুড়া করেই গোছ গাছ করে প্রথমে চারটি সুটকেস নিয়ে হেলিকপ্টারে তারপর বাংলাদেশ বিমান বাহিনীর পরিবহন বিমান দিয়ে ভারতের দিকে যাত্রা করেন শেখ হাসিনা দেশের সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী সদ্য পদচ্ছ্যুত শেখ হাসিনা যখন ভারতে পালাচ্ছেন ঠিক তখনই ছাত্র জনতা দখল করে নিয়েছে গণভবন